এগুলো হচ্ছে মানুষের বিবেক বিবেচনা বোধের বিষয়। গোটা রাজ্য ভাসছে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের যে ক্ষয়ক্ষতি হলো, প্রায় 13 জন তো মারা গেছে এবং আমাদের মাথাভাঙা ওয়ানের গোপালপুর অঞ্চলের জোর শিমলি জলঢাকা নদীর যেটা চর, সেখানে প্রচুর গবাদি পশু, ছাগল, বাড়ি ঘর, যারা তোরসা ওই নদীর চরে বসবাস করে, সব ভেসে চলে গেছে।
হুম। হুম।
আর ধান তো সব গেছেই। সে মানুষ সেখানে মমতা ব্যানার্জি কার্নিভাল করুক, নাচ গান করুক, হ্যাঁ, কিন্তু তার তো প্রশাসন আছে, তাহলে তাদের দায়বদ্ধতা কি?
হুম। তারা তো তাদের দেখা গেল না সেখানে।
তাহলে তাদের নির্দেশটা কে দেবে? মুখ্যমন্ত্রী। তাহলে মুখ্যমন্ত্রীর যে মুখ্য জি আছে সচিব, স্তর বাই স্তর, আমরাও তো সরকার চালিয়েছিলাম, তো এদের কোনো হেলদোল নেই।
হুম, হুম। হুম।
আর আমলাদের উপর নির্ভরশীল হয়ে গেছে। আর দলটা এখন তৃণমূল চালায় না, আমলা, পুলিশ আর সমাজ বিরোধী।
হুম।
স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আমাদের জোর শিমলি এলাকায় শুনলাম এক মহিলা এবং একজন বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে এখন আমরা যাচ্ছি পরিস্থিতিটা মূল্যায়ন করার জন্য, উপলব্ধি করার জন্য। মানুষের ওখানকারই তাদের খাবার দাবারের, এটা হচ্ছে প্রশাসনিক দায়িত্ব, সেভাবে দেওয়া হচ্ছে কিনা, যদি সেরকম অবস্থা দেখি।
হুম।
আর আমাদের যারা রেড ভলেন্টিয়ার আছে তাদেরকেই বলতে হবে যে মানুষের কাছে যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের কাছে যাও,
হুম। না, বা গোটা রাজ্যেই তো এখন বিভিন্ন জায়গায় যেখানে যেখানে রেড ভলান্টিয়ার্সদের হ্যাঁ, কাজ বেড়ে গেছে।
যে যতটা পারে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সেটা দিয়েই মানুষের এই মুহূর্তে মানুষকে বাঁচানো,
হুম। বাঁচানো।
সেটা আমরা খুব গুরুত্ব দিয়ে বিষয়টাকে আমরা দেখছি। আসলে এখানে ওদের কোনো উৎসাহ নেই, তৃণমূলের উৎসাহ নেই, বিজেপির উৎসাহ নেই, কারণ ওখানে তো
হুম।
Durgotsav
টাকা পকেটে ঢুকবে না।
64তম বর্ষে।
অসহায় মানুষ, নিরন্ন মানুষ, এটা ভাবা যায় আগের থেকে কোনো প্রস্তুতি থাকবে না।
হুম।
আবহাওয়া দপ্তর বারবার বলে দিয়েছে, দার্জিলিং, তারপরে মিরিক, হ্যাঁ, সিকিম, যোগাযোগ বিচ্ছিন্ন, ধস পড়ে বিভিন্ন জায়গায় ধসে রাস্তাঘাটই হয়ে গেছে, হ্যাঁ, কোথাও ব্রিজ ভেঙে গেছে, হ্যাঁ, যেটা তো সরকার চলছে না, সার্কাস চলছে।
হুম। হ্যাঁ, ধস পড়ে গেছে। হুম। কোথাও ব্রিজ ভেঙে গেছে।
মানুষ অসহায়, মানুষ মানে এখন নিরন্ন অবস্থায় আছে অনেক। তারপরে এই যে দার্জিলিং, মিরিকের এই পাহাড় ঘেঁষে যে সমস্ত বাড়ি, আইনি না বেআইনি সেটা ওরাই বলতে পারবে।
হুম। হুম।
হ্যাঁ, চোখের সামনে এক নিমেষে সেই বাড়িগুলো ভেঙে একদম তছনছ হয়ে গেছে।
হ্যাঁ। ভিডিওতে এটাও দেখা গেছে যে জঙ্গলের পশুরা বেরিয়ে আসছে, গন্ডার।
মিরিকের অবস্থাও তো ভয়াবহ। হ্যাঁ, এই যে গন্ডাররা ভেসে যাচ্ছে।
হ্যাঁ, নদীতে।
হ্যাঁ, কালকে শুধু গন্ডার ভাসলে তো হবে না, তার সঙ্গে আরো অনেক বন্য প্রাণী আছে যাদের এই বৃষ্টিকে রেজিস্ট করার ক্ষমতা কম, মানে অসহায় মানুষ।
হুম।
সরকার আছে বলে ভাবার কোনো কারণ নেই, সরকার নেই, আর এরা কার্নিভালে, হ্যাঁ, সেখানে নাচ গান করছে, উৎসব হচ্ছে।
ব্যস্ত।
এই কোন সরকার? এখানে কুচবিহার শহরও ভাসলো, আশপাশের বিভিন্ন আমাদের যেগুলো চর এলাকায় বাড়ি মানুষের, তাদেরও তোরসা, কালজানি, বিভিন্ন জায়গায় মানুষের যে দুরবস্থা, এদিকে তাদের কোনো হেলদোল নেই, না বিডিওর কোনো ভূমিকা, না এসডিও, না ডিএম এর।
তোর্সায় দেখা গেছে। প্রশাসনিক জায়গা থেকে কোনো মানুষকে দেখা গেল না।
হ্যাঁ, এরা কার্নিভাল নিয়ে ব্যস্ত। আরে মানুষ খেতে পাচ্ছে না, মানুষের ঘর ভেসে যাচ্ছে, সেদিকে এদের কোনো